অস্ট্রেলিয়া পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ হলেও এর ভৌগোলিক বৈচিত্র্য, অনন্য প্রাণীজগৎ ও সমৃদ্ধ সংস্কৃতির কারণে এটি বিশেষভাবে পরিচিত। মহাদেশ হিসেবে এটি একেবারে আলাদা, কারণ এটি একই সঙ্গে একটি দেশও। ভিডিওটি শুরু করার পূর্বে বিশ্বদিগন্ত চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। অস্ট্রেলিয়া মহাদেশ দক্ষিণ গোলার্ধে অবস্থিত, চারপাশে ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগর দ্বারা বেষ্টিত। মহাদেশটির মোট আয়তন প্রায় 7.7 মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ। অস্ট্রেলিয়ার প্রকৃতিতে বৈচিত্র্য অসাধারণ। মহাদেশের মধ্যভাগ জুড়ে রয়েছে বিশাল শুষ্ক মরুভূমি, যা আউটব্যাক নামে পরিচিত। পূর্ব দিকে রয়েছে গ্রেট ডিভাইডিং রেঞ্জ, একটি দীর্ঘ পর্বতমালা। এছাড়াও উপকূলীয় অঞ্চলগুলোতে উর্বর সমভূমি ও সুন্দর সমুদ্রতট বিস্তৃত। অস্ট্রেলিয়ার জলবায়ু অঞ্চলভেদে ভিন্ন। অভ্যন্তরীণ এলাকায় রয়েছে গরম ও শুষ্ক মরুভূমির আবহাওয়া, আবার দক্ষিণ ও পূর্ব উপকূলে রয়েছে নাতিশীতোষ্ণ আবহাওয়া। উত্তরের উষ্ণমণ্ডলীয় অঞ্চলে বর্ষা ও গ্রীষ্মকালীন মৌসুমে স্পষ্টভাবে দেখা যায়। অস্ট্রেলিয়া বিশ্বের অনন্য প্রাণীদের আবাসস্থল। এখানে kangaroo, koala, wallaby, emu, platypus সহ অনেক প্রাণী পাওয়া যায়, যেগুলো পৃথিবীর অন্য কোথাও নেই। প্রায় 80% বন্যপ্রাণী কেবল অস্ট্রেলিয়াতেই সীমাবদ্ধ। ইউক্যালিপটাস গাছ অস্ট্রেলিয়ার প্রতীকী বৃক্ষ। এছাড়া বিভিন্ন প্রজাতির ঝোপঝাড়, মরুভূমি উদ্ভিদ এবং উপকূলীয় অঞ্চলে বৈচিত্র্যময় সবুজ বনভূমি রয়েছে। অস্ট্রেলিয়ার সবচেয়ে প্রাচীন বাসিন্দারা হল অ্যাবরিজিনাল জনগোষ্ঠী। প্রায় 50,000 বছর আগে তারা এখানে বসবাস শুরু করে। তাদের নিজস্ব সংস্কৃতি, শিল্পকলা ও ঐতিহ্য এখনও অস্ট্রেলিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। 1800 শতকে ইউরোপীয়দের আগমন শুরু হয়। ব্রিটিশরা এখানে উপনিবেশ স্থাপন করে। ধীরে ধীরে আধুনিক অস্ট্রেলিয়া গড়ে ওঠে, যা আজ বিশ্বের অন্যতম উন্নত দেশ। অস্ট্রেলিয়া একটি বহু সংস্কৃতির দেশ। বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ এখানে বসবাস করছে। ইংরেজি প্রধান ভাষা হলেও অভিবাসীদের কারণে বিভিন্ন ভাষা ও সংস্কৃতির মিশেল ঘটেছে। খেলাধুলা, বিশেষ করে ক্রিকেট, রাগবি এবং টেনিস এখানে অত্যন্ত জনপ্রিয়। অস্ট্রেলিয়া প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। সোনা, লোহা, কয়লা, গ্যাস ও অন্যান্য খনিজ এখানে পাওয়া যায়। কৃষিখাতও শক্তিশালী, বিশেষ করে গম, আলু, উল এবং মাংস উৎপাদনে দেশটি শীর্ষস্থানীয়। এছাড়া উচ্চশিক্ষা, পর্যটন এবং আধুনিক প্রযুক্তি অর্থনীতিতে বড় অবদান রাখছে। অস্ট্রেলিয়ার রাজধানী হল ক্যানবেরা, তবে সিডনি ও মেলবোর্ন সবচেয়ে বড় ও বিখ্যাত শহর। এছাড়া ব্রিসবেন, পার্থ ও অ্যাডিলেড গুরুত্বপূর্ণ নগরী। প্রতিটি শহরে রয়েছে নিজস্ব বৈশিষ্ট্য ও আধুনিক জীবনযাত্রা।
অস্ট্রেলিয়া পৃথিবীর অন্যতম সুন্দর ভ্রমণ গন্তব্য। বিশাল সমুদ্রতট, অনন্য প্রাণীজগৎ, আধুনিক শহর আর প্রাকৃতিক সৌন্দর্য একে ভ্রমণপ্রেমীদের কাছে স্বপ্নের দেশ করে তুলছে। ইউরোপ, এশিয়া বা আমেরিকা থেকে সরাসরি বিমানযোগে সিডনি, মেলবোর্ন বা ব্রিসবেনে নামা যায়। সিডনি অস্ট্রেলিয়ার সবচেয়ে বিখ্যাত শহর। Sydney Opera House, Harbour Bridge, Bondi Beach ভ্রমণকারীদের আকর্ষণ করে। মেলবোর্ন সংস্কৃতি ও শিল্পের শহর। এখানে মিউজিয়াম, আর্ট গ্যালারি এবং স্ট্রিট আর্ট বিশেষভাবে পরিচিত। ব্রিসবেন উষ্ণ আবহাওয়া ও সুন্দর নদীতরীর জন্য বিখ্যাত। কাছেই রয়েছে গোল্ড কোস্টের অসাধারণ সমুদ্র সৈকত। ক্যানবেরা রাজধানী শহর, যেখানে অস্ট্রেলিয়ার জাতীয় জাদুঘর ও আধুনিক হস্তশিল্প ভ্রমণকারীদের আকর্ষণ করে। প্রাকৃতিক সৌন্দর্য, গ্রেট ব্যারিয়ার রিফ বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর, স্নরকেলিং ও ডাইভিংয়ের জন্য অসাধারণ জায়গা। উলুরু আয়ার্স রক মরুভূমির মাঝে বিশাল লাল রঙের শিলা, যা অ্যাবরিজিনাল জনগোষ্ঠীর কাছে পবিত্র। কাকাডু ন্যাশনাল পার্ক বৈচিত্র্যময় বন্যপ্রাণী ও জলাভূমি নিয়ে এক অনন্য প্রাকৃতিক স্থান। তাসমেনিয়া দ্বীপ শান্তিপূর্ণ প্রকৃতি, পাহাড়, জলপ্রপাত আর হাইকিং ট্রেলস ভ্রমণকারীদের মন জয় করে। অস্ট্রেলিয়া ভ্রমণে ক্যাঙ্গারু, কোয়ালা, এমু, ওয়ালাবি দেখা একেবারে অবিস্মরণীয় অভিজ্ঞতা। বিভিন্ন স্যাংচুয়ারি ও ন্যাশনাল পার্কে পর্যটকরা এই প্রাণীগুলো কাছ থেকে দেখতে পারেন। অস্ট্রেলিয়া ভ্রমণের সেরা সময় হলো সেপ্টেম্বর থেকে নভেম্বর এবং মার্চ থেকে মে পর্যন্ত। এই সময় আবহাওয়া আরামদায়ক থাকে। শীতকালে জুন থেকে আগস্ট দক্ষিণ অংশে ঠান্ডা, আবার গ্রীষ্মে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি উত্তরে অঞ্চলে বেশ গরম হতে পারে। অস্ট্রেলিয়ার খাবার বহুজাতিক স্বাদ মিশে আছে। এখানে সি ফুড জনপ্রিয়, বিশেষ করে বারমুন্ডি মাছ ও লবস্টার মিট পাই স্থানীয়দের ঐতিহ্যবাহী খাবার। কফি সংস্কৃতিও এখানে বিশ্ববিখ্যাত। সিডনি ও মেলবোর্নে বিশ্বমানের শপিং সেন্টার রয়েছে। স্থানীয় বাজার থেকে সুভেনির হিসেবে বুমেরাং, ডিজেরিডু বাদ্যযন্ত্র ও ক্যাঙ্গারু ছবি আঁকা শিল্পকর্ম জনপ্রিয়। অস্ট্রেলিয়া ভ্রমণ মানে একসাথে আধুনিক শহরের অভিজ্ঞতা, অসাধারণ সমুদ্রতট, অনন্য প্রাণীজগৎ এবং প্রাকৃতিক সৌন্দর্যের মিশেল। একবার গেলে বারবার যেতে ইচ্ছে করে। এই কারণেই অস্ট্রেলিয়া পৃথিবীর অন্যতম জনপ্রিয় ভ্রমণ গন্তব্য। অস্ট্রেলিয়া মহাদেশ ছোট হলেও এর ভৌগোলিক সৌন্দর্য, প্রাণবৈচিত্র্য, সমৃদ্ধ ইতিহাস ও আধুনিক জীবন দ্বারা একে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় মহাদেশে পরিণত করেছে। এইরকম বিভিন্ন দেশের বিভিন্ন তথ্য পেতে বিশ্ব দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন এবং অন্যান্যদের সাথে শেয়ার করুন।